এ হে হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রমজান মাসটা কেমন কাটছে আপনাদের? দেখতে দেখতে প্রায় দশ রমজান চলে যাচ্ছে, আস্তে আস্তে রমজান মাস চলেই যাচ্ছে। আমরা চাইলেও রমজান মাসটাকে ধরে রাখতে পারবো না। এই মাসটা এত এত নিয়ামতপূর্ণ, কি বলবো, মানে আলাদা একটা ভালো লাগা কাজ করে এই রমজান মাসে। এই যে এত এত কাজ করি, মানে কখনো আলসেমি আসে না। আর এই কাজগুলো করতে এতটা উৎসাহ জাগে, এতটা ভালো লাগে। যারাকে নিয়ে আমরা ছাদে ছিলাম প্রথমে ভিডিওতে দেখেছেন। আর এই তরমুজগুলো এখন আমি ফ্রিজের মধ্যে রাখবো, ইফতারের আগ মুহূর্তে বের করব।
কমলা সারা খাই না, আর যত সারা খায় কমলা জল
খেয়ে দাঁড়ায়নি।
কিন্তু তাই সিবাইয়া রস খাইয়া তোরা খায়, সিবাইয়া রস খাইয়া তোরা খায়।
হুম।
Johnny, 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 Johnny.
তো এখানে আমার ভাসুরের মেয়ে এসে আমাকে নালিশ করছিল যে ও কমলা বেছে রাখছিল আর যারা ওগুলাকে মানে মানে অর্ধেক অর্ধেক খেয়ে ফেলে দিচ্ছে। তো তারা দুই বোন এক হয়েছে আর দুষ্টামি করছিল, তো ভালোই লাগছিল দেখে। আর এখানে তো দেখতে পেয়েছিলেন আগের ভিডিওতে যে অনেকগুলো বাসনপত্র বের করা হয়েছে, যেহেতু গেস্ট এসেছিল বলে। আর এখন এগুলা আমি মানে ক্যাবিনেটের মধ্যে ভরে রাখবো।
তো মুছে নিয়েছি, এখন আস্তে আস্তে একটা একটা করে মানে ঢুকানোর পালা। বের করার সময় আসলে আলসামি লাগে না, মানে খুশিতে বের করা হয় আর কি। আর ঢোকার যখন ঢুকিয়ে রাখবো তখনই মানে আলসামিটা চলে আসে। আর এখানে একটা স্পুন দেখাবো আপনাদেরকে, যেটা খুবই হেল্পফুল। তো এই স্পুন একটা কিন্তু আমার আগেরও ছিল, তো ভিডিও তখন করতাম না। আর এখানে মনে করেন যে এই স্পুনটা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু লম্বা। তো এই স্পুন দিয়ে আপনারা মানে মনে করেন সব কিছু নাড়াচাড়া করতে পারবেন। পেঁয়াজু বলেন বা মানে আছে না শরবত গুলতে হলে মানে অনেক কাজে লাগবে। আপনারা আমার মানে ভিডিও দেখলে দেখতে পারবেন অনেকটা কাজের এই চামচটা। আর এখানে আমি মনে করেন যে সব জিনিসপত্র তাড়াহুড়ো করে ঢুকিয়ে রাখছিলাম। তো অনেক কাজ আছে, রমজান মাসে তো কাজের শেষ নেই। আর এখানে আরেকটা যে চামচ থাকে না, ওই যে পাকোড়া টাকোড়া নামানোর জন্য বা পেঁয়াজু করার জন্য, তো এই চামচটা আমার ভাইয়া মনে করেন বিদেশ থেকে এনেছিলেন, অনেকগুলো এনেছেন। তার থেকে আমি মনে করেন যে কয়েকটা এনেছিলাম। আর এই চামচটা অনেক ভালো। তো আমার আপাকেও আমার আম্মু দিয়েছিলেন দুই তিনটা, আমাকেও দিয়েছিলেন। তো আমি আজকে নতুন একটা বের করব, ওইটা রমজানে ইউজ করার জন্য। চামচটা অনেক ভালো। তো রমজান মাসে কাজের কোনো শেষ নেই, একটা একটা করে মনে করেন যে মনে করে করে একটা একটা মানে কাজ করি। সব কাজ তো একদিনে করা সম্ভব নয়, এক একদিন এক একটা কাজ করি। আর রেগুলার ভিডিও দেওয়ার ইচ্ছা থাকে কিন্তু পারি না, কি আর করব। তো আমার বাসন রাখার যে ক্যাবিনেট, ওইটাতে বাসনগুলো রেখে তারপর আমি চলে আসলাম ইফতার বানানোর জন্য। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইগুলো কিন্তু খুবই ভালো, এগুলোতে পুড়ে যায় না যে কোনো জিনিস, নন স্টিকের মতোই, কিন্তু এগুলাতে রান্না করাটা খুবই ভালো। তো এখানে আমি একটু শাক রান্না করব, যেহেতু আপনারা আগের ভিডিও যারা যারা দেখেছেন হয়তো দেখতে পেরেছেন আমার মা কিছু লাউয়ের পাতা দিয়েছিলেন, তো এগুলো দিয়ে শাক রান্না করব। আর কিছু ভুনা খিচুড়ি করব ইফতারে, মানে ভুনা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আর কি। তো এখানে আমি দুই সাইডে দুইটা বসিয়ে দিয়েছি, মানে শর্ট টাইম আর কি। আমি ইফতারের এক ঘন্টা আগে ঢুকি রান্নাঘরে। তো এখানে এই দেখুন শাকগুলা কাটা হয়ে গেছে। এখন মশলা বলতে আমি শাকের মধ্যে জাস্ট হলুদ দিই আর বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে শাক রান্না করি।
তো রমজান মাসে অনেকে ইফতারে ভুনা খিচুড়ি বলেন বা নরম খিচুড়ির সাথে শাক খান। আর শাকের যে উপকারিতা সেটা তো আর বলে বোঝানো যাবে না, তাই বেশি বেশি করে শাক সবজি খাওয়া ভালো। আমরা অনেক সময় দেখা যায় যে রমজানে ইফতারে ভাজা পোড়ার আইটেমটাই বেশি রাখি, যেটা কিনা স্বাস্থ্যসম্মত নয়। আর আমি নিজেই তো এরকম করি, কি আর বলবো। আসলে ভালো লাগে রমজান মাস ভাজা পোড়া না হলে মনে হয় রমজান মাসই না, এরকম একটা লাগে। সবার মানে বাসায় এরকম রান্নাবান্না হয়। তো এখানে আমি শাকটা দিয়ে নাড়াচাড়া করে এখানে ডেকে দিলাম।
এটা কিতা অবস্থা তোমরা দুইজন?
আর এখানে তো ওদের দুই বোনের কাণ্ড।
কিতা লেবু লেবু নি লেবু
হুম হুম
ওটার নাম নি তোমরা রোজা?
হুম
হ্যাঁ, দুই বইনর ওটা নি রোজা?
হুম।
ইয়া যারা বাইসাও বাইসাও আপিরে উম্মা দিলাও, উম্মা দিলাও, উম্মা দেও। যারা হ্যালো হ্যালো হো হ্যালো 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 হো হ্যালো ইয়াল্লা চি ইয়া
হ্যালো
তো তো ওদের দুষ্টামি দেখলেন। আর এখানে ইফতার আইটেম সব কিছু টেবিলের মধ্যে নিয়ে আসছি। তো একটা একটা করে সব কিছু মানে করলাম, যাতে মানে ঝামেলা হয় না। আর এইসব টেবিলে এনে তারপর আবার ভিডিও করতে দেখা যায় অনেক সময় করা হয় না। তো যেদিন পারবো সেদিন আপনাদের সাথে টেবিলটা ভিডিও করব। মানে আজকে মনে করেন যে এত বেশি ঝামেলা ছিল না, তাই মনে করেন যে ভিডিওটা করে ফেললাম। তো এই তো আমাদের আজকের ইফতার আইটেম। এখানে বেগুনিও আছে, তারপর পেঁয়াজু, ফলমূল, ভুনা খিচুড়ি আর ওই পোলাও ছিল আগের, ওইটা আমি গরম করেছি। আর ভুনা খিচুড়ি তো দেখতে পেরেছেন করেছিলাম। তো এই তো আমাদের ইফতার আইটেম। আর এখানে একটা জিনিস নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, ওই শাকটা পরে নিয়ে এসেছি, কিন্তু ভিডিও যখন করি তখন আর নিয়ে আসা হয়নি।
যারা হ্যালো মাইসা মাইসা।
তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরূপায়। লা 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 লা। যদি প্রতিদিন সে রঙের হাসবে তাদের, তবে সত্য হয় যদি প্রতিদিন সে রঙের হাসবে তাদের, তবে সত্যগুলো স্বপ্ন হয় শত তাদের, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরূপায় লা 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 লা।
শেষ। হাততালি দিব। হ্যাঁ, একটা হাততালি। সুন্দর গান হয়েছে।
তো এখানে ইফতার করার পর একটু রেস্ট নিয়ে নামাজ টামাজ শেষ করে রেস্ট নেওয়ার পর এখানে আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে ওরা ওদের আবদার যে নুডলস খাবে, তো নুডলস ওদের জন্য বানাচ্ছি। তো ইফতারে ইফতারে যেদিন নিয়ে আসছিলেন আমার বাবার বাড়ি থেকে, তো ওই দিন আমার ভাসুর এবং আমার জা এসেছিলেন। তো ওই সময় আর কি আমার ভাসুরের মেয়েকে রেখে দেই, তো ছিল ভালোই লাগছে, চলে যাবে। তো চলে গেলে আবার ঘরটা খালি হয়ে যাবে, যারাও একা হয়ে যাবে। তো এখানে ও খুব সুন্দর করে গান গাচ্ছিল, তো এটা আমি ক্যাপচার করে রাখলাম যাতে ও দেখতে পারে। তো আমি তো মনে করেন যে নুডলস বানাচ্ছি, আমার সাথে আরও দুইজন শেফ আছেন, আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে। তো তারা আমি বানাচ্ছি না ওরা বানাচ্ছে কিছুই বুঝতে পারছি না। দুইজন মিলে আমাকে একদম মানে শিখিয়ে দিচ্ছিলেন কিভাবে রান্না করব না করব। তো দুইটা শেফ, আমি হচ্ছে ছাত্র, ওনারা হচ্ছেন শিক্ষক। তো আমাকে শেখাচ্ছিলেন কিভাবে নুডলস বানাতে হয়। তো একবার আমার মেয়ে ওই দিক থেকে আসছিল, আর একবার আমার ভাসুরের মেয়ে ওই দিক দিয়ে বলছিল এটা করো এরকম। তো অনেক ভিডিও কাটকুট করেছি।
ওটা ধরো, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল। হুম।
তো যাই হোক, ওদের সাথে কথা বলে মানে রান্না বান্না করেছি, এইসব করেছি, ভালোই লাগছিল। তো এই দেখুন আমার মেয়ে আবার হেল্প করছে ধনে পাতা কাটা, কাঁচামরিচ কাটতে। তো যা একটা মজার আর কি, কি বলবো। তো তোরা দুই বোনকে আমি নুডলস দিলাম। এরপরেই তো আমার বাসায় এসেছিল আমার ননাস, ননাসের মেয়েরা, তো তাদের জন্য কিছু নাস্তা পানির আয়োজন করলাম। তো ওরা বেড়াতে এসেছে, তার জন্য কি করব, ইফতার টাইম পরেই এসেছেন। আর এখানে কিছু ছোলা বোনা রয়েছিল, ওইগুলো দিয়ে মুড়ি দিয়ে মাখিয়েছিলাম খাওয়ার জন্য চায়ের সাথে। আর এখানে দিয়েছিলাম তাদের মিষ্টি নিমকি। গতবার রমজানে আমরা সবাই বেড়াতে গিয়েছিলাম একজন আরেকজনের বাসায়। তো ওই কথাটাই বলছিলাম, আমার জায়ের সাথে কথা বলছিলাম ফোনে, তো বলছিলাম যে গতবার তো আমরা অনেক ঘুরেছি, এবার তো আর মানে এক একজনে অনেক দূরে দূরে। তো বাচ্চাদের স্কুল থাকায় সবাই মনে করেন দূরে দূরে আছি বাচ্চাদের জন্য। শুধু আমার মেয়ের এখনও মনে করেন যে ভর্তি হয়নি স্কুলে, ভর্তি হলে তো আমাকেও মনে করেন বিজি হয়ে যাব আমিও। তো এখানে তো দেখতে পেরেছিলেন ইফতারের সময় যে ওই যে আম্মা লাউ পাঠিয়েছিলেন, লাউয়ের যে পাতা দিয়ে আমি শাক রান্না করেছিলাম। আর এখন মনে করেন এই লাউ শাক দিয়ে একটা শুটকি তরকারি রান্না করব। আর আমার ননাসরা চলে গিয়েছেন। আর এই পর্যায়ে পর্যায়ে আমি সেহরি রান্না বান্নাও শুরু করে দিব তারাবির নামাজ শেষে। তো এখানে মনে করেন যে শুটকি আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছি, তো ব্লেন্ড করে দেইনি, এভাবে খেতেও ভালো লাগে। তো বসিয়ে দিলাম এক সাইডে, আর আরেকটা চুলায় আমি মাছ ভুনা করব। তো ভেড়া মাছ মনে হয় সম্ভবত, ওই মাছটা ভুনা করব। ওই মাছগুলো কিন্তু ভুনা খেতেই ভালো লাগে, মানে আর কিছু তরকারিতে দিয়ে খেলে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমার রান্না বান্না ইফতার আইটেম প্রতিদিনের ব্লগ আপনাদের যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন অবশ্যই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, যারা নতুন আছেন তাদের জন্য। অনেকের মনে করেন যে ভালো লাগলো ভিডিওটা, পরে সাবস্ক্রাইব করলেন না আর পরে দেখতে চাচ্ছেন, তাহলে আমার চ্যানেলটা খুঁজে পাবেন না যদি সাবস্ক্রাইব না করেন। আর আমি প্রতিদিন যা যা রান্না বান্না করি সেটাই শেয়ার করি, যে ব্লগিং এর জন্য এক্সট্রা কিছু করি এমন না, যা করি তাই শেয়ার করি। তো এখানে আমি আমার ভুনা তরকারির জন্য সব মশলা দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি। অন্য পাশে আমার শুটকির তরকারিটার মনে করেন বলক চলে এসেছে। তো এ পর্যায়ে আমি মাছটাও অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। আর এই যে ভেড়া মাছ বলেছিলাম, ওই ভেড়া মাছটা এই যে আমি টুকরো করে নিয়েছি। আস্ত আস্ত দিলে দেখা যায় যে তরকারি মাছের ভিতরে মশলাটা ঢুকে না। আর আমরা আসলে মাছ ভাজি করে ভুনা খাই না, আর যেহেতু দেশি মাছ সবসময় আনা হয়, ফিশারির যে মাছটা থাকে সেটা আমরা খাই না। তো এখানে বলক চলে এসেছে মশলার, তখনই মাছটা দিয়ে দিব। আর রমজান মাসে আমার কাছে মনে হয় রাতের যে বেলাটা ওইটা মনে করেন লং টাইম আছে, তো সেহরির জন্য অনেক টাইম পাওয়া যায়। তো রান্নাবান্না আমি মনে করেন বারোটা এগারোটার দিকে ঢুকি, তো অনেক সময় ভিডিওর জন্য আগে ভাগে ঢুকতে হয়, যেহেতু ভিডিও আপলোড করতে হবে, এডিট করতে হবে, সেই জন্য। তো এখানে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে একটু পাঁচ দশ মিনিট পর নামিয়ে ফেলবো। আর অন্য পাশে আমার শুটকির তরকারিটাও হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সেহরি রান্না বান্না ডান, সেহরির টাইম হয়ে যাবে আর কিছুক্ষণ পর। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।